আমরা 5 নম্বর সেকশনের সবাই আজকে এখানে সমবেত হয়েছি, সব দিনই হচ্ছি, আজকে আমরা হয়েছি এবং আমরা আর কিছুক্ষণ বাদে এই মাকে ছেড়ে আমরা চলে যাব। আবার হয়তো পুনরায় কোনোদিন আবার সময় যদি হয় কিংবা আমাদের যদি অর্ডার হয় তাহলে আমরা আবার এখানে ফিরে আসব। এবং সেই সঙ্গে মায়ের সঙ্গে আমরা তার সন্তান এবং আমাদের হচ্ছে যে অভিভাবক তুল্য সব স্যারকেই আমরা পেয়েছি। এখানে আমাদের মাননীয় স্যার খগেন্দ্রনাথ পাণ্ডবাবু আছেন এবং সুমন্ত পট্টনায়কবাবু আছেন। এনাদের দুজনকে আমাদের তরফ থেকে 5 নম্বর সেকশনের তরফ থেকে আমরা সংবর্ধনা জানাবো।
বাইরের দিক থেকে ঘুরে করবে, বাইরের দিক দিয়ে ঘুরে। নাম বল, নাম বল, নাম বলো।
খড়গপুরে কে আছে?
আর পিংলা কে আছো?
মিষ্টি পাকা চলো না।
স্যারের প্রিয় সন্তান তুমি।
না, আরে কেজিপি একটা সবাই আশা থাকবে।
আরে আমার কাছে সবাই
কেজিপি আছে আর পিংলা কোথায় আছে?
ধন্যবাদ।
হাততালি, হাততালি, হাততালি।
একটু সরে যা, একটু সরে যা।
এই আমাদের
মুন্সি চলে যা।
আরে মনিটর থেকে একটু উঠে তুমি এ পাশে দাও, এ পাশে দাও, এ পাশে দাও।
আরে ওইখানে যা।
এইবার ঠিক আছে।
এবার দাও, দাও।
হাততালি ধরে।
জোর জোর
যে গান ভালো
গৌতম দা, একটা গৌতম দা গান। এই যে স্যার সামনে আছে।
গুরু দক্ষিণা একটা গান শোনাও।
জোরে শেষ দেখা নয় তো
জোরে জোরে জোরে।
চোখে
তোমায় দেখে
বোঝাতে পারিনি
আজ হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
ধন ধান্য
পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে যে এক সকল দেশের সেরা। স্বপ্ন দিয়ে তৈরি সে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি।
মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দেখতে দেখতে 6টা দিন কিভাবে কেটে গেল। আমরা এসেছিলাম, ভেবেছিলাম খুব কষ্ট হবে, এই জন্য একটি কথা আছে না, মানুষ সবই অভ্যেসের দাস, অভ্যেস করে রাখলে সব কিছুই কিন্তু করা সম্ভব হয়। তো আমাদের কিন্তু কষ্ট কিন্তু কিছুই হয়নি। আমরা সুন্দর সকালবেলা উঠে ভোর থেকে উঠে সমস্ত ট্রেনিং পিরিয়ডটি ট্রেনিং সব কিছু সামলিয়ে আজ আমাদের 6টা দিনের যে ট্রেনিং ছিল সেই সমস্ত ট্রেনিং কমপ্লিট হয়ে গেল। আজ আমাদের বাড়ি যাওয়ার পালা। আর শেষ লগ্নে আমাদের এখানে ট্রেনাররা যেভাবে আমাদেরকে ট্রেনিং করিয়েছে, তো সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আমি আগের ভিডিওতেও বলেছি, তো ওনারা খুব স্নেহ যত্ন দিয়ে আমাদেরকে কিন্তু ট্রেনিংটা কিন্তু করিয়েছে এবং কোনো অসুবিধা কারো কিছু হচ্ছে কিনা সেটাও কিন্তু বারে বারে জিজ্ঞাসা করেছে। বিদায় লগ্নে আমাদের সবাইয়ের কিন্তু মনটি খুব খারাপ হয়ে গিয়েছে। তো খুব ভালো লাগছিল কয়েকদিন ধরে, কিন্তু আজকে আবার চলে যেতে হবে।
চলো আজকে আমাদের বাড়ি যেতে হবে।
আমাকে তুলে একটু নে।
এই তো আজকে বাড়ি যেতে হবে। আমাদের ফেয়ারওয়েল এখানে যেটা দেওয়ার দরকার সেটা হয়ে গেছে, সেটা করা হলো, আপনারা দেখতে পেলেন।
জয় হিন্দ।
তো যাই হোক, আমাদের সবাই এখন মুড়ি খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আমাদের ব্যাগটা কিন্তু গুছানো হয়ে গেছে, এখন যেমন করে এসেছিলাম সেভাবে সব কিছু গোছ করে নিয়েছি। খালি যে যেগুলো ড্রেস ট্রেসগুলোকে এইগুলোই পরে এখন আমাদের একটা ক্লাস হবে। সেই ক্লাসের পর তারপরে আমাদের এখানে যেমন খাওয়ান দাওয়ান হয় সেটা আপনারা জানেন, তো খাওয়া হয়। তো সেই খাওয়া দাওয়া হওয়ার পর তারপর আমরা হচ্ছে গিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, তো আমরা ঠিক আছে।
ধড়কন মে रहते हो।
ও রেহতে হো, খুব সুন্দর বিদায়।
বিদায় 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 সালুয়া STC, বিদায় STC।
আবার যদি পাঠায় সরকার মহোদয়, মহোদয়, আহা না, সরকার সবসময় মহোদয়ই হয়।
মহোদয়া, মহোদয়া যদি আবার
তো যাই হোক, যদি পাঠায় আবার আসবো, নাহলে তো আর এখানেই আবার সমাপ্ত। আমরা এর আগেও ট্রেনিং করেছি একটা, এটা সরকারিভাবে সেটা মেদিনীপুরে হয়েছিল,
সেটা মেদিনীপুরে হয়েছিল, সেটা মেদিনীপুর ট্রেনিং সেন্টার হাতে হয়েছিল, পুলিশ লাইনে,
পুলিশ না, পুলিশ লাইন না, ওটা চাঁদরায় হয়েছিল।
চাঁদড়া চাঁদড়া চাঁদড়া
ওটা এসপি থেকে করেছিল, আর এটা হচ্ছে গিয়ে রাজ্য থেকে করাচ্ছে একবারে।
নবান্ন নবান্ন
তো যাই হোক, পরে আবার কথা হচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কথা বললে আমাদের সময় নষ্ট হবে, আমাদের এক্ষুনি সময় চলে যাবে, আমাদের স্নান করতে হবে, অনেক কাজ। ঠিক আছে।
বন্দে মাতরম।
কখনো যদি মনে পড়ে যায়
আচ্ছা,
পারবে কি ভুলতে, যদি কখনো আমার ভোলা কি যায় গো, সে প্রথম তিনি এর কথা।
Good morning.
আমাদের সবার স্নান খাওয়া সব কিছুই হয়ে গিয়েছে। তো এবারে আমাদের একটা ক্লাস হবে। তো ক্লাস হওয়ার আগের মুহূর্তে আমরা সবাই মিলে একসঙ্গে একটু গ্রুপ ছবি তুললাম, ভিডিও করে নিচ্ছি। তো সত্যি এই স্মৃতিগুলোই সত্যি আমাদের মনের মধ্যে থেকে যাবে। আর এই ভাই সত্যি খুব সুন্দরভাবে এই গানটি করছে, সেটিও খুব ভালো লাগলো।
গুলি কখনো যদি মনে পড়ে যায় পারবে কি ভুলতে, যদি কখনো আমায় ভোলা কি যায় গো, সে প্রথম তিনি গেরি কথা।
আহা, আমাদের 5 নম্বর সেকশনে যারা যারা আছে 50 জন, তারা একসঙ্গে বসে পড়ো তো, বসে হাত তুলে ফেলো তো একটু। 5 নম্বর সেকশন বসে একটু হাত তুলে ফেলো।
প্রতিটা ব্যাচে আমরা কিন্তু 400 জন করে বিভিন্ন থানা থেকে এসে এখানে কিন্তু ট্রেনিং করে যাচ্ছি। আমরা আজকে চলে যাব, পরের ব্যাচ আবার 400 জন আসবে। তো প্রতিটা থানা থেকে 20 জন করে নিচ্ছে, মোট 20টা থানা থেকে 20 জন করে আমরা আসছি, এসে এখানে ট্রেনিং করে যাচ্ছি, মোট 400 জন। তো আমরা আজকে বলেছিলাম ফেয়ারওয়েলটা সবাই মিলে একসঙ্গে করব। আমাদের 5 নম্বর সেকশন থেকে প্রত্যেকটা সেকশনে 5 জন করে থাকে, মোট 8টা সেকশনে ভাগ করে দেয় এরা। তো বলেছিলাম একসঙ্গে আমরা সব কিছুই করব, কিন্তু অনেকে রাজি ছিল না। তো সেই জন্য সবাই আলাদা আলাদা করে যাদের ট্রেনার যারা ছিলেন তাদেরকেই খালি সংবর্ধনা দেওয়া হয়েছে। আমাদের সব কিছুই আমরা ওই 50 জন মিলেই করলাম। বিভিন্ন ছেলেরাও যারা ছিল আলাদা সেকশনে তারাও 50 জন করেই করেছে এক একটা সেকশনে। কিন্তু আমরা এখানে ক্লাস যখন করতে বসি তখন আমরা কিন্তু 90 জন বসি, কিন্তু এখানে আমাদের 50 জনের চাঁদা তোলা হয়েছে, সবাই মিলেই করা, মানে সবাইকে ফেয়ারওয়েল দেওয়া হয়েছে। কিছু পয়সা উদযাপ্ত হয়েছিল, সেই টাকাটা আর কাকু ফেরত না দিয়ে সবাইয়ের জন্য চকলেট কেনা হয়েছে। তো সবাইকে একটু মিষ্টিমুখ করা হলো, কারণ এখানে আমার খালি দাসপুর থানা বলে ছেলেরা খালি নেই, সঙ্গে অন্যান্য থানার ছেলেরাও আছে। তো সেই জন্য আমরা সবাই কিন্তু একটু মিষ্টিমুখও করে নিলাম, একটু চকলেট দিই খেয়ে। তো সবাইকে ওই জন্য চকলেটগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই আনন্দ সহকারে সবাই নিচ্ছে। আর আজকে একটু পরেই তো সবাই ক্লাস শেষ হয়ে যাবে, তারপরে আমাদের লাঞ্চ ব্রেক হবে, তারপরে আমরা কিন্তু যে যার বাড়িতে চলে যাব। তো এই জন্যই স্মৃতিগুলো সুন্দরভাবে স্মৃতিভাবেই থাকুক, এটাই বলবো।
সবার 1000 টাকা করে বেড়ে গেছে, সবার 1000 টাকা করে বেড়ে গেছে, পরবর্তীকালে আরো বাড়বে।
ওর কাছ থেকে নিয়ে এলে, ওর কাছ থেকে নিয়ে এলে।
তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। বাকিটা বলবো নি, পরে বলবো।
ধরো। ঠিক আছে, ঠিক কি বন্ধু, Thank you.
হয়েছে 51 হয়েছে?
মুন্সি বলে তার দুটা বেশি, তার দুটা, আর সবাই সবাই পেয়েছো তো?
মুন্সি বলে তার দুটা, কারণ এটা বিজ্ঞ।
আমার কথা তাহলে ঠিক করে দিয়েছি।
এখানে ভিডিও স্টপ করবো তো?
ও দিয়েছো? তাহলে না, তুমি দুটাই পাবে।
তাহলে ওই জন্য বললাম যে 51টা হয়েছে।
আছে তো, সব আছে। ও আছে বলে জানবো, তুই তো বিজ্ঞ।
এবার বইয়ের জন্য দিছু।
আমাদের নিজেদেরই সবাই চাঁদা দিয়েছি, সবাই সবাই যে আমি দিচ্ছি বলে ভাববেন নি যে আমি খাওয়াচ্ছি। এখানে সবাই সবাই দিয়ে একটু সবাই মিষ্টি মুখ করলাম, হ্যাঁ চকলেট খেলাম। তো আজকে শেষ দিন, বিভিন্ন থানার বন্ধুরা সবাই মিট হয়েছিলাম।
আজকে শেষ দিন
আমাদের সঙ্গে তিনটে থানা একসঙ্গে মিট হয়েছিল। আমাদের সঙ্গে ছিল মানে খড়গপুর লোকাল থানা, পিংলা থানা আর দাসপুর থানা।
পিংলা
এই তিনটে থানাকে নিয়ে আমাদের 50 জনের একটা ব্যাচ ছিল। মোট এখানে 400 জন এখানে ট্রেনিং করেছে। তো আমরা এক কাছে সবাই থাকতেও পারিনি, আমরা কয়েকজন এক কাছে ছিলাম, কিন্তু 50 জন এখানেই জুটবে, ওই জন্য এখানেই আমরা দিয়ে দিলাম। তো যাই হোক, আমরা এবার ক্লাস করব। আজকে শেষ দিন, ক্লাসটাও একটু দেরি করে শুরু হচ্ছে। সবাই ভালো থাকুন, পরে আবার দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, থাকুন।
আমাদের সবাই মিলে আর একটা সিদ্ধান্ত করা আছে যে আমাদের প্রত্যহ যে ক্লাস হয় ইনডোর ক্লাস, ইনডোর ক্লাসে আমাদের মোট তিনজন স্যার এসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্লাস করে দিয়ে যায়। তো আজকে এটা সিদ্ধান্ত করেছি যে প্রথম ক্লাস যেই নিতে আসবে যেই স্যার, তাকে আমরা সংবর্ধনা দেব।
দাসপুর, পিংলা আর খড়গপুর লোকাল।
লোকাল।
আমরা 5 নম্বর সেকশনে ছিলাম। তো 5 নম্বর সেকশন থেকে আমরা আপনার আমাদেরকে যেখানে বিগিনাররা ক্লাস করেছেন তাদেরকে আমাদের 5 নম্বর সেকশন।
আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকবে। হ্যাঁ, আর কিছু না, হ্যাঁ, সবাই ভালো থাকবে, খুশি থাকবে। চাকরিটা কষ্টের চাকরি, কিন্তু আনন্দে থাকতে হবে।
ওই তুমি এলে নিজেরে, আমি
ঠিক আছে।
কিছুক্ষণ ক্লাস হওয়ার পর একটু টিফিন পিরিয়ড, তো টিফিন পিরিয়ডে একটু বাইরে বেরিয়ে এলাম। সবাই এখানে ক্যান্টিনে যে চা বা বিস্কুট কেউ খেতে যায় তো খেতে পারবে। তো আমরাও একটু বাইরে বেরিয়ে এসেছিলাম। আর আস্তে আস্তে রোদটাও কিন্তু প্রখর হচ্ছে, আর ঘড়ির টাইমটিও কিন্তু অনেক, এখন দুপুর 12টা। তো যাই হোক, আমি চারপাশটা আরেকবার ক্যামেরা বন্দি করলাম। তো কত সুন্দরভাবে আমরা এখানে 6টা দিন কাটিয়ে ফেললাম। তো এবারে বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব। আর আমাদের ছুটিও হয়ে গিয়েছে।
ঘর যাওয়ার মজায় সবাই ছোটাছুটা করছে, এবারে খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা যাব বাড়ি।
এবারে আমরা যে যার ব্যারাকে আবার ফিরে আসছি।
চলো চলো চলো,
আর সবাই দেখুন, সবাই বাড়ি যাওয়ার মজায় সবাই কি লাফালাফি করে ছুটে দৌড়ে আসছে।
দেখুন খাবার জন্য সব ছোটা দৌড়া করছে। ব্যাগটা রাখি,
আর খাওয়া দাওয়া করেই আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়বো।
চলো গাড়ি এসে এক্ষুনি। ওই দেখো দেখো দেখো, আরেকজন ছুটছে,
খাওয়ার জন্য, খাওয়ার জন্য, খাওয়ার জন্য লাইন পড়ে যাবে, খাওয়ার জন্য লাইন।
লাইন পড়ে যাবে। হ্যাঁ, ও হ্যাঁ, তোরা ছুটছু, তোরা ছুটছু, যা যা যা।
ডিম, ভাত, তরকারি, ডাল, সঙ্গে পাঁপড়। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো আমরা খেতে বসে পড়েছি, অনেকেই লাইন ধরে এখন খাবার নেওয়ার জন্যে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, শেষ দিন আমরা খাবারটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
আবার আগের জীবনে ফিরে যাওয়া, আবার ছোট বুড়ি খান আর খারাপ বুড়ি ছোট, সেই চলবে।
যদি সবাই বেরিয়ে পড়ে তো ব্যাগ
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা যাব ঘর, আমরা রেডি একবার সবাই দেখতে পেয়ে গেছো, কিন্তু একটি কাজ কিন্তু বাকি রয়ে গেছে আমাদের, সেই জন্য আমরা যাবো একবার। তো এটা বেরিয়ে হয়ে যাবে, একটা কাজ বাকি আছে। তো কি কাজ বাকি সেটা আপনাদের পরে বলছি। তো চলো, আমাদের আধ ঘন্টা হয়নি, মানে যে 1:30টায় ছেড়েছে, এখনো 2টো বাজেনি, আমরা কিন্তু খেয়ে দিয়ে একবারে রেডি, একবারে, বুঝতে পেরেছো?
কে কোথায় কাকে দিচ্ছ না?
এটা দেওয়া হবে, তোমাকে দেওয়া হবে, ঠিক আছে তো?
আমরা এখন বাড়ির পথে নাকি?
এখন বাড়ির মধ্যে কিন্তু একটি কাজ যত বাকি আছে, ওই প্যাকেটটা নিবে আর কাজটা আছে। চলো ছোট কাজটা আগে করে নিই। সবাই এখন রেডি হতে আরম্ভ করে দিয়েছে, বাসিও পড়ে গেছে, গাড়িও আসতে আরম্ভ করে দিয়েছে। চলো সবাই খুব তাড়াতাড়ি, কারণ ঘরমুখী সবাই এখন, সবাই এখন ঘরমুখী। দেখো তোমরা আমাদেরকে খাইয়েছো, আমরা সবাই মিলে করিনি, আমরা আমাদের মন চেয়েছে যে তোমরা আমাদেরকে খাইয়েছো, যেহেতু আমরা দাসপুর পিএস থেকে এসেছি এবং আমাদের সঙ্গে ছিল খড়গপুর লোকাল, আমাদের সঙ্গে ছিল দাসপুর থানা আর পিংলা থানা।
ভালো পরিষেবা। আমরা দাসপুর বিএস থেকে পিংলা থানা।
তো এই তিনটি থানা মিলে আমরা তোমাদের জন্য একটু মিষ্টি মুখ, একটু তোমরা আমাদের জন্য কষ্ট করেছো, তোমরা জানি তোমরা এখান থেকে পারিশ্রমিক পাবে, সবই পাবে, কিন্তু তোমাদের রান্না বান্না, তোমাদের মানে তোমাদের আমাদের প্রতি একটা ভালো দেখলাম, ভালোভাবে সবাইকে তোমরা খেতে খেতে দিচ্ছ, সেটি ভালো লাগলো।
তোমাদের সবাইকে হ্যাঁ, আমাদের ই খুব কম। হ্যাঁ, আমাদের ভালোবাসা। আয় আয় ভাই আয়। পরিবেশ
তাই জন্য তোমাদের জন্য আমাদের তরফ থেকে, কারণ আমরা সবাই ঘরমুখী এখন, তাই জন্য আমাদের তরফ থেকে আমরা দুজনেই এসেছি।
আমরা একটু সবাইকে হচ্ছে যে আমরা ছোট্ট একটু আমাদের সামর্থ্য খুবই কম, হ্যাঁ হ্যাঁ, তো এই ভালোবাসা হচ্ছে যে সবাইকে এক করে রাখবে।
ঠিক আছে, খুশি আমরা। ধরো
হ্যাঁ ঠিক আছে,
এদের পরিষেবা ভুলার নয়। আমাদের এই 400 জনকে একবারে সময় সময় করে, যেই সময় আমাদের টিফিন হচ্ছে সেই সময় একবারে সঙ্গে সঙ্গে ওরা কিন্তু গরম গরম খাবার আমাদেরকে পরিবেশন করে গেছে এবং আমাদেরকে পরিষেবা দিয়ে গেছে। তো অন্যান্য জায়গায় আমরা ট্রেনিং করেছি, সেখানে কিন্তু এত সুন্দর পরিষেবা কিন্তু পাইনি। তো যাই হোক, এদের খুব ভালো লাগলো এদের পরিষেবা। তো এদিকে একটু কিছু সম্মান জানালে আমাদের নিজেদেরকেই ভালো লাগবে, তো তাই জন্য একটু সম্মান জানিয়ে গেলাম।
কোথায় এসো পেছন দিকে, হ্যাঁ দাঁড়িয়ে যাও, পাশাপাশি এসো কথা, ঠিক আছে।
বিদায় সালুয়া বম বম।
দেখ দেখ দেখ, সব লাইন পড়ে গেছে কেমন লাগে।
প্রচন্ড লাইন পড়ে গেছে।
লাইন না পড়ারও কোনো কারণ নেই, কারণ অনেকদিন পর আবার সবাই বাড়ি ফিরে যাচ্ছে, তার একটা আলাদা আনন্দ। আর সঙ্গে হচ্ছে গাড়িগুলিও এসে গেছে। এখানে স্যারেরা প্রত্যেক থানা ওয়াইজ আমাদেরকে সবাইকে ডাকছে এবং এক এক করে গাড়িতে তুলে দিচ্ছে। তো গাড়ি যেহেতু এসে উপস্থিত, সেহেতু সবাই তাড়াহুড়ো করছে, তো আমরাও লাইন ধরে দাঁড়ালাম। কিন্তু বললো আমাদের যে গাড়িটা আমাদেরকে নিয়ে যাবে একটু দেরি আছে। আমরা আবার আরেক সাইডে এসে দাঁড়ালাম, কিন্তু আমাদের 20 জন যারা দাসপুর থানা থেকে এসেছিলো সবাই কিন্তু রেডি হয়েই কিন্তু আমরা উপস্থিত হয়ে গিয়েছি এখানে। যে সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে উঠে পড়বো এই চিন্তা ভাবনা করে, কিন্তু আমাদেরকে কি করলো যে একটু দাঁড় করিয়ে দিল। অন্যান্য যারা একটু দূরে দূরে যাবে তাদেরকে কিন্তু গাড়িতে আগে তাদেরকে ছেড়ে দিল। আর এইখানে আমরা একটু চলে এলাম আবার সেই মাঠটাতে। এখানে কি শনিদেবের মন্দির আছে। তো আমাদের যে মুন্সি হয়েছে, অর্থাৎ আমাদের যে মনিটর ছিল, সে মনিটর বলে সবাইকে সবকিছু দিলাম। এখানে যে দেবতার মন্দির আছে সেখানে আমরা প্রণামও জানালাম না, আর কিছুই করলাম না। তো আমাদের টিমটায় সবাই একটু ধর্মভীরু মানুষ। তো যাই হোক, আমরা সেই জন্য একটু আমরা এই মন্দিরের কাছে এলাম, এসে আমরা একটু প্রণাম করলাম। প্রণাম জানিয়ে, আর যেহেতু গাড়ি আসতে দেরি করছে তাই এখানে একটু গল্প গুজবও করছি আর একটু দাঁড়িয়ে ছবি শুটও করে নিলাম।
আমি বলছি যে পালিয়ে চ।
চ চ চ। আমাদের বাসটা আসতে দেরি করছিল, তাই ওই জন্য একটু এসেছিলাম। এখানে একটু মন্দির একটা আছে, তাকে একটু প্রণাম করলাম। আর তারপরে শনি মন্দির।
মন্দিরের নামটা বলো। শনি মন্দির, কালী, শনিদার কালী, কালী আর হচ্ছে শিব, শিব আছে, আর শনি আছে।
হ্যাঁ, শনি কালী না, শনিও আছে এখানে। হ্যাঁ, শনি মন্দির মেন
কালী সাধারণত এইসব ইয়াতে কালী আর হচ্ছে শিব থাকে, কিংবা জয় মাতা দি দুর্গা থাকে।
কালী থাকে, কিন্তু এখানে না না, শনির ইয়ে আছে, মূর্তি আছে। তো চলো এবারে হচ্ছে কি আমরা যাই, ওখানে দাঁড়াই।
কি আবার দাঁড়িয়ে বললো, এক্ষুনি আবার বলবে।
আমাদের গাড়ি আসছিল না তো, ওই জন্য দাঁড়িয়ে আছি।
অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম। আর আমাদের গাড়িতে কেশপুরের 10 জন, দাসপুর আর ঘাটালের সবাই আমরা উপস্থিত আছি। তো গাড়ি আমাদেরকে নামিয়ে নামিয়ে দিয়েই যাবে। কেশপুরে প্রথম নামাবে, তারপরে আমাদের দাসপুরের যারা আছি তাদেরকে নামাবে, তারপরে যাবে ঘাটাল। ঘাটালে যেয়ে সেখানে যারা আছে 20 জন তাদেরকেও আবার নামিয়ে দেবে। তো আমরা এখন চলে যাচ্ছি টাটা জানিয়ে। শেষ মুহূর্তে বাইরে থেকে একটু ক্যামেরা পিকচার তুলে নিলাম। তো এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে চারিদিকটা, তো অসাধারণ। আর সূর্যের কিরণে চারিদিক যেন ঝকঝক করছে। বিদায় জানালাম সালুয়া ট্রেনিং সেন্টারকে। তো আমরা অনেকটাই চলে এসেছি পথ। তো সরকার মহোদয়ের যদি আবারও কোনোদিন সদিচ্ছা থাকে আমাদের আবার ট্রেনিং করতে পাঠাবে। যদিও এটা আমাদের এক মাসের ট্রেনিং, আমরা প্রথম এক সপ্তাহ ট্রেনিং করে গেলাম, এখনও আমাদের 3 সপ্তাহ ট্রেনিং করতে হবে।
হ্যালো শ্রাবণিকা,
তো যদি আবার কখনো কোনো সুযোগ হয় তাহলে এই সেন্টারে যদি এসে আমরা ট্রেনিং করতে পারি আমাদেরও অনেক ভালো লাগবে।
টাটা টাটা।
তো যাই হোক, বাড়ি এসে গেলাম।
টাটা।
একটু উমা দিয়ে দাও, উমা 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 দিয়ে দাও, একটু উমা দিয়ে দাও। ছবি তুললে কি হাসে।
বাড়ির সবাই বাইরেই অপেক্ষা করছিল আমি আসবো বলে, তো বাড়িতে চলে এলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, টাটা।